শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের শেষ টি-20 ম্যাচে নাটকীয়ভাবে হেরে বসল পাকিস্তান। জয়ের খুব কাছে পৌঁছেও শেষ ওভারের ব্যাটিং বিপর্যয়ে ১৪ রানে ম্যাচ হারল তারা, যার ফলে সিরিজটি ১-১ ব্যবধানে ড্র হল। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১৬৪ রান সংগ্রহ করে। দলের হয়ে সর্বোচ্চ ৫৪ রান করেন কুশল মেন্ডিস। পাকিস্তানি বোলারদের মধ্যে আব্বাস আফ্রিদি ৩টি উইকেট নিলেও শ্রীলঙ্কার শেষ দিকের ঝোড়ো ব্যাটিং তাদের লড়াকু স্কোরে পৌঁছে দেয়। ১৬৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পাকিস্তান শুরু থেকেই নিয়ন্ত্রিত ব্যাটিং করছিল। বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের ব্যাটে চড়ে জয়ের পথেই ছিল তারা। শেষ দুই ওভারে পাকিস্তানের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ২০ রান। টার্নিং পয়েন্ট, ১৯তম ওভারে উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। শেষ ওভারের রোমাঞ্চ, জয়ের জন্য শেষ ৬ বলে দরকার ছিল ১৫ রান। কিন্তু শ্রীলঙ্কার বোলার মাথিশা পাথিরানার দুর্দান্ত ইয়র্কার ও গতির কাছে পরাস্ত হন পাকিস্তানের ব্যাটাররা। শেষ ওভারে মাত্র ১ রান তুলতে গিয়ে পাকিস্তান গুরুত্বপূর্ণ উইকেট হারায়। পাকিস্তান নির্ধারিত ২০ ওভারে ১৫০ রানেই থমকে যায়। শ্রীলঙ্কা ১৪ রানে ম্যাচটি জিতে সিরিজে সমতা ফেরায়। দুর্দান্ত বোলিংয়ের জন্য Matheesha Pathirana player of the match নির্বাচিত হন। পাকিস্তানের এই হার নিয়ে ক্রিকেট মহলে আবারও তাদের মিডল অর্ডার ব্যাটিংয়ের ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন উঠেছে।